দর্শক ইরানের অবস্থা ভয়াবহ সেখানে সরকার বিরোধী মিছিল মিটিং রীতিমতো সহিংসতায় রূপ নিয়েছে লক্ষ লক্ষ ইরানিয়ান যারা সাধারণ জনগণ তারা রাজপথে নেমে এসেছে অভিযোগ সরকার মূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না জিনিসপত্রের আকাশ হোয়া দাম তারপর ইরানি মুদ্রা সেই মুদ্রা গত কয়েক মাসে এমন অবস্থায় পৌঁছে গেছে মানে এক কোটি ইরানি মুদ্রা নিয়ে মানে বাজারে গেলে কয়েক কেজি গরুর মাংস পাওয়া যাবে আমার এই ডাটাটা এই মুহূর্তে মনে নেই কিন্তু অবস্থাটা হলো একবার আফ্রিকার কয়েকটি দেশে মানে টাকার মূল্য এতটা কমেছিল যে টাকা ওজন করে মানে একদিকে টাকা ওজন করে অন্যদিকে পণ্য দেওয়া হতো যেমন এক কেজি চালানোর জন্য এক কেজি টাকা দিতে হতো বিশ্বাস করে ঠিক সেম অবস্থাটা তৈরি হয়েছিল জার্মানিতে হিটলার ক্ষমতা আসার আগে ঠিক এইরকম একটা অর্থনৈতিক অবস্থা দুরবস্থা তৈরি হয়েছিল জার্মানিতে টাকার একেবারে মানে হাজার হাজার মানে টন টাকা ছাপিয়ে পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছিল না আর এই বিষয়টা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এই কারণে যে প্রায় একই সমস্যা আমাদের এই দেশে ঘটতে পারে গত সতেরো মাসে এবং তার আগে আওয়ামী লীগ জমানার শেষ একটি বছরে কত টাকা যে ছাপানো হয়েছে আওয়ামী সরকারের শেষ এক বছরে এবং গত সতেরো মাসে মানে দুই বছর আড়াই বছর পনেরো তিন বছর এই পনেরো তিন বছরে শুধুমাত্র টাকা ছাপিয়ে যে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়েছে এই কারণে আমাদের দেশে ওটি ইরানের মতো ঘটনা যদি ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু নয় এই জন্য আসলে ইরানের বিষয়টি নিয়ে আলোচনার চেষ্টা চালাচ্ছি ইরানে এরকম একটি অবস্থা হলো কেন কারণ এখান থেকে আমাদের কী শিক্ষা নেওয়ার আছে ইরানের এই ঘটনার পেছনে ইরান হলো সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পশ্চিমা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে তারা একটা মিত্রতা করার চেষ্টা করছে রাশিয়ার সঙ্গে আর চীনের সঙ্গে এই দুটো দেশই মূলত ইরানকে শোষণ করেছে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে পানির দামে তাদের কাছ থেকে তেল কিনে নিয়েছে আর তেলের পরিবর্তে ডলার বর্ণ টাকা না দিয়ে তাদেরকে ক্ষেত্র বিশ্বাসে অস্ত্র এবং সামরিক সরঞ্জাম ধরিয়ে দিয়েছে বাংলাদেশে এখন একই অবস্থা আমরা গ্যাস দিতে পারি না দ্রব্যমূল্য কমাতে পারছি না কিন্তু আমরা এখন পাকিস্তান থেকে জঙ্গি বিমান কিনবো নাকি ফ্রান্স থেকে বিমান কিনব নাকি আমেরিকা থেকে বিমান কিনবো সেই ডিলগুলো আমাদের হচ্ছে বিশ্বাস করেন মানে কী বলবো এনিওয়ে আবার ইরানের দিকে চলে যাই দ্বিতীয়ত ইরানে যে কয়েকটি প্রক্সি যুদ্ধ চালাতে গিয়ে সেই মধ্যপ্রাচ্যকে পার করেছে গত কয়েক দশক ধরে সেই উনিশশো আশি সন থেকেই তো উনিশশো আশি সন থেকে এখন পর্যন্ত যদি আপনি ধরুন পঁয়তাল্লিশ বছর ধরে তারা আমেরিকার সঙ্গে টেক্কা দিয়ে আছে কিন্তু মেরুদণ্ড ভেঙে গেছে ফলে কি হলো তাদের যে প্রক্সি যুদ্ধের যে জায়গাগুলো ছিল ফিলিস্তিন মানে প্যালেস্টাইন লেবানন হামাসকে দিয়ে না লেবাননে হলো মানে যাকে বলা হয় হিজবুল্লাহ আর প্যালেস্টাইনে হামাস এরপর হুতি বিদ্রোহী তারপরে সিরিয়ার বাসার আসাদ সরকারকে একটা পক্সি সরকার হিসেবে তারা কিন্তু টিকিয়ে রেখেছিল এই পুরো প্রক্রিয়াটি শূন্য হয়ে গেছে তারা ফেল করেছে তাদের বড় বড় জেনারেল তাদেরকে মোসাদ মেরে ফেলেছে সিআইএ মেরে ফেলেছে তাদের প্রেসিডেন্টকে মেরে ফেলেছে এমনকি হামাসের প্রধান ইসমাইল হানিয়া তিনি একটা অনুষ্ঠানে যোগদান করার জন্য তেহরানে ছিলেন সেই জায়গাতে তাকে খুন করা হয়েছে এর কাউন্টার করতে গিয়ে ইরান যে ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতি দুই দফাতে প্রথম দফা খুব কন্টিনিউয়াস দ্বিতীয় দফা জাস্ট প্রথম দফা মুখ লোক দেখানো আর দ্বিতীয় দফা একটা কন্টিনিউ যুদ্ধের মতো তারা সেই চেষ্টা করেছে সেটা আমেরিকার মধ্যস্থতায় হোক বা যে কোনো কারণে হোক সেটা থেমে গেছে কিন্তু অর্থনৈতিক মেরুদণ্ড আরেক দফা ভেঙে গেছে ওই পক্সি যুদ্ধ তারা চালাতো এই যুদ্ধকে কেন্দ্র করে ইরানের ব্যবসা অনেক কিছুই চলতো কিন্তু যেহেতু যুদ্ধগুলো বন্ধ হয়ে গেছে বন্ধ হওয়ার ফলে ওই যুদ্ধে তাদের যে বিনিয়োগ ছিল বিনিয়োগের বিপরীতে তাদের ব্যবসা বাণিজ্য ছিল সেই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে বিনিয়োগও বন্ধ হয়ে গেছে ফলে দেউলিয়া হয়ে গেল ব্যাংকের মতো সেকেন্ডলি এই যে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে গিয়ে তারা যে অর্থ খরচ করেছে এবং তাদের পরমাণু কেন্দ্রের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটাকে রিপেয়ার করার জন্য তাদের অর্থনৈতিক সংকট এমন পর্যায়ে চলে গেছে যে তেহরানে মানুষ পানির জন্য হাহাকার করছে এখানে কিছু ডিপ টিউবওয়েল বসে এটা যে পানির সরবরাহ লাইনটা ঠিক রাখবে ঢাকার ওয়াশার মতো এই অবস্থা এখন ইরানের নেই ফলে তারা যেটা বলার চেষ্টা করছে যে তারা রাজধানীটি তেহরান থেকে অন্য কোনো একটা শহরে সরিয়ে নেবে এটা গত ছয় মাস আগের ঘটনা তো এর মধ্যে এই মূল্যস্ফীতি মুদ্রাস্ফীতি এটি নিয়ে সাধারণ মানুষের বিদ্রোহ তো সঙ্গত ইরান একটা শক্তিশালী রাষ্ট্র এবং সেখানে যখন এই ধরনের একটা বিদ্রোহ হবে সেখানে পশ্চিমা মদত থাকবে ইউরোপের মদত থাকবে আমেরিকার মদত থাকবে এবং সেটা স্বাভাবিক তারা থাকছে এবং মধ্যপ্রাচ্য ইরানের যারা শত্রু বিশেষ করে আরব যে রাষ্ট্রগুলো আছে তারাও এখানে বিনিয়োগ করবে এটাই স্বাভাবিক বিষয় অতীতে এরকম বড়ো বড়ো বিদ্রোহ এবং বিপ্লব ইরান শক্ত হাতে দমন করেছে কিন্তু এইবার প্রথম ইজ দ্য ফার্স্ট টাইম যেখানে হাজার হাজার মানুষ সাধারণ মানুষ অস্ত্র হাতে তুলে নিয়েছে এই কথা আমাদের দেশে এবার আমরা বলতে পারছি না আমাদের দেশে সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় যে বিশেষ আকারের যে রাইফেল বিশেষ বোরের যে মেশিন গান এবং সেই গুলাগুলি নিয়ে নানারকম কথাবার্তা হচ্ছে তো ওই সময়টাতে যে অস্ত্র লুট হয়েছে বা ওই সময়টাতে যে কিছু মানুষের হাতে অস্ত্র গেছে সেগুলি নিয়ে কিন্তু আমরা সবাই আতঙ্কে আছি তো পরবর্তীতে যদি এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে এটা কতটা সহিংস হতে পারবে আমরা কল্পনাও করতে পারি না ঠিক এরকম একটা ইরানে একটা গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে আর গৃহযুদ্ধটি এমন একটা সময় শুরু হয়ে গেল যে এই সময়টিতে আমেরিকা খুব অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করেছে ভেনেজুয়েলার বিরুদ্ধে সেখান থেকে তাদের প্রেসিডেন্টকে ধরে নিয়ে এসেছে একই সঙ্গে ডেনমার্কে আক্রমণ চালানোর জন্য ডেনমার্কের যে গ্রিনল্যান্ড আছে এই এলাকাটি দখল করার জন্য সৈন্য পাঠানো যুদ্ধ পরিচালনা করার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো কুমারের গামসাফিতে নেমেছেন সবাই বলার চেষ্টা করছে যে এই যে ডোনাল্ড ট্রাম্পের যে হুম্বিতম্বি এটি বলত ইরানের সঙ্গে আরপক্ষের যুদ্ধ না একটা সরাসরি যুদ্ধ চালিয়ে ইরানের আয়াতুল্লাহ খমেনিকে ধরে আনার জন্য তারা একটা প্ল্যান করছে ইতিপূর্বে তাদের একটা অপারেশন ছিল ঠিক যে সময়টাতে তারা মানে ফিফটি টু বোমার বিমান দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় বোমার বিমান দিয়ে তারা সেখানে আক্রমণ চালালো এবং তাদের পরমাণু কেন্দ্রে যেইভাবে তারা ওই নিক্ষেপ করে পরমাণু কেন্দ্রটিকে ধ্বংস করে দিল তো এই যে তাদের সেই যুদ্ধ প্রস্তুতি সেই সময় শোনা যাচ্ছিল যে তারা আয়তুল্লা আলি খামিনীকে মেরে ফেলবে এটা প্রথমে তারা বলে ফেলো পরে তারা আবার সেখান থেকে ফিরে আসে এবং বলে যে না আমরা ক্ষমেরিকে মারব না এখন মাদুরুকে মানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরুকে ধরে নিয়ে যাওয়ার পর তাদের সাহস বেড়ে গেছে এবং তারা মনে করছে যে ইরানের যে বিপ্লবটি এটি যদি ব্যর্থ হয় মানে ইসলামের যে বিপ্লবটি এটি যদি ব্যর্থ হয় তারপরে সেখানে যদি সেই রেজা শাহ আলবীর মতো কাউকে আবার সেখানে ক্ষমতায় বসা যায় আবার সেই ইরানের লোকজন এখন রাজতন্ত্র চাচ্ছে সেখানে যদি আবার সেই রাজতন্ত্র ফিরিয়ে দেওয়া যায় তাহলে আইসল খমনিকে ধরে নিয়ে যদি তারা একটা বিচার করতে পারে আমেরিকার মাটিতে আমেরিকা আগামী পঞ্চাশ বছর চোখ বুঝে বিশ্ব শাসন করতে পারবে এবং মিস্টার ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে যে একটা উদীমান শক্তি হিসেবে আমেরিকার চোখের চোখ রেখে কথা বলার চেষ্টা করছেন এটা বন্ধ হবে এবং আপনি দেখুন যে সত্যিকারতে এখন একটা ভারসাম্যহীন পৃথিবী এত কিছু হলো ইরানের বিরুদ্ধে এত কিছু হলো রাশিয়া কিন্তু আসলে কিছু করতে পারেনি আল আসাদ রাশিয়ার যে যাকে বলা হয় একেবারে পুতুল সরকার ছিল তো তাকে তুলে এনে ভারত যেভাবে শেখ হাসিনাকে এখন আশ্রয় দিয়েছে বাসারাল আসাদকে এখন মস্কো আশ্রয় দিয়েছে কিন্তু সিরিয়াতে আসলে রাশিয়া কোনো শক্তি দেখাতে পারে না ভেনেজুয়েলার মাদুরুকে তুলে নেওয়া না হলো কিন্তু ভেনেজুয়েলার অকৃতিম বন্ধু রাশিয়া সেখানে কিচ্ছু করতে পারেনি আবার এখন যদি ইরানে আমেরিকান যে পলিসি সেটি বাস্তবায়িত হয় এবং সেখানে যদি বিপ্লবীরা সফল হয় এবং আগের আগের